অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই লাইভটাতে শেয়ার করে দিন আর জলদি করে লাইভটাতে যুক্ত হন। লাইভটা শেয়ার করে দিন আর লাইভটাতে যুক্ত হন, চালু করে লাইভটাতে যুক্ত হন। সকলে লাইভটাতে যুক্ত হয়ে যায়। লাইভে যুক্ত হই, চালু করে লাইভে যুক্ত হই। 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 লাইভে কেউ আসছে না, জলদি করে লাইভটাতে যুক্ত হন। লাইভে কেউ আসছে না, জলদি করে লাইভটাতে যুক্ত হন। লাইভে কেউ আসছে না, জলদি করে লাইভটাতে লাইভটাতে চালু করে যুক্ত হয়ে যায়, চালু করে যুক্ত হয়ে যায়। একজনও আসেনি এখনো, চালু আসেন। লাইভটাতে চালু করে যুক্ত হয়ে যায়, চালু করে। লাইভে যুক্ত হয়ে যায়, চালু করে লাইভে যুক্ত হয়ে যায়। এর তো লাইভে আসছেন, চালু আসেন। অনেকদিন পর লাইভে আসলাম, চালু করে লাইভে যুক্ত হয়ে যাই। আর লাইভে যারা আছেন তারা কমেন্টে বলবেন। এই তো 6 জন অ্যাক্টিভ আছেন লাইভে, চালু করে লাইভটা শেয়ার করে দেন আর কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন।
লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে বলবেন। এই তো 22 জন লাইভে অ্যাক্টিভ হয়ে গেছে। ভাইয়া লাইভটাতে যুক্ত হয়ে যাই, চালু করে লাইভটাতে যুক্ত হয়ে যাই। তো একটা ভাইয়া লাইভে যুক্ত হয়ে গেছে। লাইভে যুক্ত হই, আরো লোক লাইভে যুক্ত হই। লাইভটাতে যুক্ত হয়ে যায় সকলেই, লাইভটাতে যুক্ত।